স্বাগত সবাইকে। ক্লাস এইটের কষে দেখো পনেরো, এই চ্যাপ্টারে যে অঙ্কগুলো আছে তার প্রভাব কিন্তু আগামী নাইন টেন এই দুটো ক্লাসে অবশ্যই অবশ্যই এর প্রভাব পড়ে যায়। কিভাবে? সেখানে সমীকরণ সমাধান করতে হয়, দ্বিঘাত সমীকরণ সমাধান করতে হয়, সমীকরণ গঠন করে সমাধান করতে হয়, কে মেথডের অঙ্ক করতে হয়। ভবিষ্যতে এগুলো নিশ্চয়ই এইটের যারা ছাত্রছাত্রী আছে তারা তোমরা ফেস করবে। আজকের এই চ্যাপ্টারে যদি দুর্বলতা থেকে যায় সেখানে গিয়ে দুর্ভোগে পড়বেই পড়বে। কাজেই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর দাগের যে অঙ্কগুলো দিয়েছে যাচাই করতে বলেছে সত্য না মিথ্যা, একটু ক্যালকুলেশন করতে হবে একদম বেসিক জায়গা থেকে। দেখো সমান সমান চিহ্নের বাঁদিকে একটা আছে, ডান দিকে আছে। বাঁদিকটা প্রয়োজন হলে ক্যালকুলেশন করব বা ডান দিকটাও প্রয়োজন হলে ক্যালকুলেশন করব, করে দেখব দুদিকটা সমান হয় কিনা। প্রথম অঙ্কটা যেটা আছে এক নম্বরের, এই এক নম্বরের অঙ্কটা বাঁদিকটা কিচ্ছু করার নেই। সবসময় মনে রাখবে একটা দাগের নিচে ওপরে টোটালটা লব, নিচে হর, এরকম থাকলে কাটাকুটি যদি যায় তো করবে, না হলে ওটাই শেষ অবস্থা। ডান দিকটা দেখো একটু, যেহেতু ক্যালকুলেশনের মাধ্যমে আমাকে সত্য মিথ্যা যাচাই করতে হবে, যে কোনো একটা সাইড করছি। ডান দিকটা দেখো সি সি, শিখে নাও, লসাগু মানে হচ্ছে সি, সি দিয়ে সি কে বাদ, এইভাবেই ভাববে, জটিল করে বলা যায় কিন্তু দরকার নেই। সি সি বাদ থাকলো না, সি থাকলো কি এ, তাহলে এ লিখে দিলাম, প্লাস আছে পরেরটা প্লাস লিখে দিলাম, আবার সি সি বাদ রইলো কি বি। তাহলে দেখো এই দিকটা আর এই দিকটা সমান অ্যাকচুয়াল হয়ে গেল, তার মানে এটা হচ্ছে সত্য হয়ে গেল। পরেরটা দেখো আবার বাদিকটা কিছু করার নেই, আবার লসাগু করব, এক্স আর ওয়াই পাশাপাশি বসে যাবে লসাগু হিসাবে, এটাই দুর্বলতা থাকে, শিখে নাও। এবার এক্স এক্স বাদ রইল কি এখানটায় ওয়াই, ওয়াই দিয়ে উপরেরটাকে গুণ, তাহলে A Y plus Y Y বাদ রইল কি এক্স, এই এক্সটা দিয়ে তাহলে ওপরের এটাকে গুণ এ এক্স, এইটার সাথে এইটা সমান হচ্ছে হচ্ছে না, তার মানে হচ্ছে মিথ্যা। ক্লিয়ার? এগুলো জাস্ট ক্যালকুলেশন শেখার জন্য অঙ্কগুলো দেওয়া হয়েছে। পরেরটা বাম দিকটা ছেড়ে দিলাম, ডান দিকটা দেখি, ওপর থেকে মাইনাস কমন নেওয়া, মাইনাস কমন নেওয়া, যেগুলো বলছি ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। মাইনাস কমন নেওয়া মানে ওপরে যে দুটো আছে সেই দুটোরও সাইন চেঞ্জ হয়ে যায়, তার মানে ব্রাকেট দিয়ে শুরু করবে, ওয়াইটা কি হয়ে যাবে মাইনাস ওয়াই, একটু কায়দা করে লিখি, পরে লিখলাম মাইনাস ওয়াই, আর মাইনাস এক্সটা সবসময় আগের সাইনটা দেখতে হয়, মাইনাস এক্সটা কি হয়ে যাবে প্লাস এক্স, আগে লিখে দিলাম ব্রাকেট ক্লোজ।
বাই সেম নিচেরটা দিয়েও মাইনাস কমন নিচ্ছি। এবার বুঝে গেছো নিশ্চয়ই, মাইনাস এটা প্লাসে লিখলাম, বিটা হয়ে যাবে মাইনাস বি, এই মাইনাস মাইনাস কেটে গেল। দেখো তো সেম চলে আসছে কিনা, দেখতে আলাদা লাগছিল, আসলে একই, তার মানে সত্য হয়ে গেল। তারপরেরটা ডান দিকটা কিছু করার নেই, বাম দিকটা করব, বাম দিকটা লসাগু করব, এক্স আর ওয়াই পরস্পর হয়ে গেল এক্স ওয়াই, এক্স এক্স বাদ রইল কি ওয়াই, ওয়াই এর সাথে ওয়ান এর গুণ, তার মানে ওয়াই হবে, প্লাস ওয়াই ওয়াই বাদ রইল এক্স, এক্স এর সাথে ওয়ান এর গুণ হবে এক্স। দেখো তো এটার সাথে এটা মিলছে, একদমই মিলছে না, মিথ্যা। তাহলে এক নম্বর দাগের অঙ্কগুলো হয়ে গেল। নেক্সট দু নম্বরে দুই দাগের অঙ্কগুলো যেগুলো বলেছে ভগ্নাংশগুলো লঘিষ্ঠ আকারে পরিণত করা, অর্থাৎ ক্যালকুলেশন করব করে শেষ অবস্থা। প্রথম দুটো অঙ্ক হচ্ছে কাটাকুটি, যাকে বলে। কাটাকুটি কিভাবে করব, সংখ্যার কাটাকুটি আগে করে নিতে হবে, সেটা তোমরা জানো। সাতাত্তর তেষট্টি একবারে কাটছি সাত দিয়ে, তাহলে সাত এগারো সাতাত্তর, সাত নয় তেষট্টি। এইবার ভালো করে নজর দাও কি আছে, ওপরে এ কিউব আছে, নিচে আছে নেই, তার মানে কাটাকুটির কোনো প্রশ্নই আসছে না। ওপরে বি ফোর আছে, এখানে বি ফাইভ আছে। সহজ করে ভাবো, ওপরে বি ফোর মানে হচ্ছে চারটে বি গুণ অবস্থায় আছে, নিচে বি ফাইভ মানে হচ্ছে পাঁচটা বি গুণ অবস্থায় আছে। সোজা কথায় সূচকের নিয়ম করতে গেলে নিশ্চয়ই একটু জটিল হয়ে যেতে পারে, সোজা ভাবে করো। বি ফোর আর বি ফাইভ একটা বি থাকে এখানটা, মানে ওয়ান, ওয়ান দেওয়ার দরকার নেই। তাহলে ফাইনালি কি দাঁড়িয়ে গেল, nine A cube by eleven B. Clear ব্যাপারটা? দ্বিতীয় অঙ্কটা দেখো, তিন দিয়ে কাটাকুটি হবে, তিন সাতে একুশ, তিন ছয় আঠেরো, হয়ে গেল। এইবার দেখো এ ফোর, চারটে এ, সাতটা এ, নিচে থাকছে বেশিটা, তার মানে যেখানে বেশি থাকবে সেখানেই লিখবে এ কিউব, অর্থাৎ এ সেভেন থেকে এ ফোর চারটে যদি চলে যায় থাকে তিনটে, অর্থাৎ এ কিউব। একইভাবে বি স্কোয়ার আর বি ফাইভ পাঁচটা থেকে দুটো বাদ যাচ্ছে, তাহলে থাকবে বি কিউব, এরকম লিখে নেবে, না হলে মিস করে ফেলবে কিন্তু। সি স্কোয়ারের কোনো মামলা নেই, তার মানে এটা আলটিমেটলি দাঁড়িয়ে গেল six B cube C square by seven A cube. Clear? পরেরটা পরেরটা কিন্তু একটু ঝামেলা করে দিল। এই পোর্শনটা যদি করতে হয় একটা নির্দিষ্ট একটা উৎপাদকে বিশ্লেষণ করার মেথড জানতেই হবে, মিডিল টার্ম ব্রেক অর্থাৎ মধ্য সহগ বিশ্লেষণ। যদি এখনো দুর্বলতা কারোর থাকে আমি আই কার্ডে দিয়ে দিচ্ছি মিডিল টার্ম ব্রেক করার নিয়ম, সেটা অবশ্যই দেখে নেবে, দেখলে এই জায়গাটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। চলো তাহলে কি আছে নিয়মটা, দাগ টেনে দিলাম। এই তিন বানাতে হবে কার সাহায্যে? দুইয়ের সাহায্যে। রাফ করি, দুই কিরকম করতে হয় একটু শেখানোর চেষ্টা করছি। দুই অক্ষে দুই, আর দুই আর একের মধ্যে এমন কিছু করতে হবে যোগ অথবা বিয়োগ, যাতে এই তিন তৈরি হয়। কি করব? যোগ করব, সেইভাবেই লিখব এক্স স্কোয়ার বিয়োগ দুই যোগ এক ইন্টু এক্স প্লাস টু, যেমন আছে রেখে দিলাম। নিচেরটা দেখো এইরকম একটা ফর্মুলায় ফেলে দেওয়া যায়, যায় তো? কি formula? A square minus B square. ওপরেরটা করে যাই, এক্স স্কোয়ার এক্স দিয়ে টু কে গুণ করলে two X minus A plus A minus X okay x plus two, নিচে ফর্মুলায় ফেলে দিলাম। কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A plus B into A minus B, তাহলে X plus one A plus B into X minus one A minus B. Clear? ওপরের দুটো থেকে আমি এক্স কমন নিচ্ছি, X minus two minus one common যাচ্ছে, এক্স মাইনাস টু, কিছু যাচ্ছে না মানে মাইনাস কমন নিতে হবে, তার সাথে ওয়ান জুড়ে দিতে হবে, না হলে টার্ম মিস হয়ে যাবে। নিচে X plus one into X minus one, এখানে একটু ছোট্ট করে করছি, clear? X minus two X minus two দুটোর মধ্যে আছে, মাঝখানে কত আছে? মাইনাস আছে, তার মানে এক্স মাইনাস টু কমন যাচ্ছে, থাকলো কি? থাকলো হচ্ছে এক্স মাইনাস ওয়ান, নিচে কি থাকলো? X plus one into X minus one. X minus one X minus one কেটে যায়, আর কিচ্ছু করার নেই, X plus two by X plus one হয়ে গেল, আনসার বেরিয়ে গেল। পরেরটা একটু দেখে নিই, পরেরটাও এইখানে কিচ্ছু করার নেই, রেখে দিয়ে যাব। গুণ ওপরেরটা আবার মিডিল টার্ম ব্রেক, দুই দিয়ে আমার এখানে এক আছে, কিছু নেই মানে এক আছে, এক বানাতে হবে, তাহলে এ স্কোয়ার মাইনাস দুই বিয়োগ one A minus two by এই দুটো থেকে এ কমন নিলাম, নিয়ে নিলাম, নিলে কি থাকবে? এ স্কোয়ার থেকে এ চলে গেছে, একটা এ থাকে, প্লাস এ থেকে পুরোটা চলে গেছে মানে ওয়ান থাকে। এইবার A plus one by A minus two যেমন আছে রেখে দিলাম, গুণ এ স্কোয়ার মিডিল টার্ম ব্রেকের পদ্ধতি চলছে, minus two A minus A minus A plus A minus two by A into A plus one. Clear ব্যাপারটা? আবার যা আছে লিখলাম, by A minus two, bracket দিতেও পারো নাও দিতে পারো, অসুবিধা নেই। প্রথম দুটো দিয়ে এই যে A square minus two A, A common যাচ্ছে, তাহলে A minus two, clear? Plus one common যাচ্ছে, কিছু যাচ্ছে না মানে ওয়ান কমন যাচ্ছে, A minus two by A into A plus one. আবার যা আছে লিখে দিলাম, এ মাইনাস টু গুণ এইটা A minus two A minus two common যাচ্ছে, নিয়ে নাও, নিলাম, থাকলো কি A plus one by A into A plus one. Clear? এবার কোনাকুনি সবসময় কাটাকুটি হয় বা ওপর নিচে হয়, এই যে করে দিলাম, থাকলো কি তাহলে দেখো এ প্লাস ওয়ান আর নিচে এ, এইটাই আনসার। ক্লিয়ার? পরের অঙ্ক, পরের অঙ্কটা পাঁচের অঙ্কটা করতে গেলে প্লেন ফর্মুলা জানতে হবে। ফর্মুলাটা কি? P cube plus Q cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র। দুটো সূত্র আছে, মান নির্ণয়েরটা নয় কিন্তু উৎপাদক বিশ্লেষণের সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। সেটা কি? P plus Q into P square minus P Q plus Q square হয়ে গেল। নিচেরটা ফর্মুলা আমরা জানি, A square minus B square, অর্থাৎ A plus B into A minus B. কি করব? এই ভাগটাকে গুণ করে দেবো। ছোটবেলায় শিখেছি গুণ দিলে উল্টে যায়, তাহলে P minus Q by P plus Q. দেখো কোনাকুনি কাটাকুটি যায়, একটু আগে বললাম, এইটা এইটা কেটে গেল, এইটা এইটা কেটে গেল, রইল কি P square minus P Q plus Q square by P plus Q. এটাকে আর কিচ্ছু করার নেই, এটাই আনসার। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা দেখো, আবার সেই মিডিল টার্ম ব্রেক, কিচ্ছু করার নেই, ছয় দিয়ে এক বানাতে হবে, তিন দুয়ে ছয়, তাহলে এক্স স্কোয়ার বিয়োগ তিন বিয়োগ দুই X minus six by X square plus চার বানাতে হবে পাঁচ দিয়ে, তাহলে পাঁচককে পাঁচ, তাহলে পাঁচ বিয়োগ এক এক্স মাইনাস ফাইভ গুণ, ওটাও তাই এক্স স্কোয়ার পাঁচ দিয়ে ছয় বানাতে হবে, পাঁচককে পাঁচ, তাহলে ঝপঝপ করে যাচ্ছি আমি, পাঁচ প্লাস এক এক্স প্লাস পাঁচ, নিচে তিন দিয়ে চার, তাহলে এক্স স্কোয়ার মাইনাস তিন যোগ এক এক্স প্লাস থ্রি। এবার মিডিল টার্ম ব্রেকটা সব দিকে একই সাথে করে যাব, তাহলে X square minus three X plus two X minus six হয়ে গেল। নিচেরটাও তাই, X square plus five X minus X, just মেথডটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এখানেও তাই এক্স স্কোয়ার, এই এক্স দিয়ে গুণ, plus five X plus X plus five by X square, X দিয়ে গুণ minus three X minus X plus three. কি করবো এবার? কমন নেওয়ার পালা, প্রথম দুটো দিয়ে নিচ্ছি এক্স এক্স মাইনাস থ্রি, পরের দুটো দিয়ে নিচ্ছি টু নিচ্ছি, তাহলে two X minus three by আবার এই প্রথম দুটো দিয়ে এক্স কমন নিলাম এক্স প্লাস ফাইভ, পরেরটা থেকে কিচ্ছু যাচ্ছে না, তার মানে মাইনাস ওয়ান, X plus five, sign কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ক্লিয়ার? এখানেও তাই, এই দুটো দিয়ে নিলাম এক্স এক্স প্লাস ফাইভ, পরেরটা দিয়ে কিছু যাচ্ছে না, one x plus five by প্রথম দুটো থেকে x into x minus three minus one, কিছু যাচ্ছে না, মাইনাস ওয়ান নিতে হবে, তাহলে এক্স মাইনাস থ্রি। খুব প্র্যাকটিস করতে হবে জানো, আমি ঝপঝপ করছি হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু তোমরাও যদি প্র্যাকটিস করো আমার মতোই করতে পারবে। ওপর দিয়ে কমন নাও, এক্স মাইনাস থ্রি কমন যাচ্ছে, রইল কি এক্স প্লাস টু, নিচে এক্স প্লাস ফাইভ কমন যাচ্ছে, রইল কি এখানে একটা ওয়ান আছে, x minus one into x plus five, রইল হচ্ছে x plus one, x minus three, রইল হচ্ছে এক্স মাইনাস ওয়ান। ক্লিয়ার? এবার প্রাণ ভরে কাটো, এক্স মাইনাস থ্রি এই যে কেটে যাচ্ছে, x plus five x plus five কেটে যাচ্ছে, তাহলে ওপরে রইল কি কি, ওপরে রইল এক্স প্লাস টু আর এইটা রইল এক্স প্লাস ওয়ান বাই এইটা দুটো রইলো, তার মানে হোল স্কোয়ার করে দাও, এটাই আনসার। পরের অঙ্কটা তোমাদের একটু এইচ ডাব্লিউ হিসেবে দিলাম, আশা করছি পারবে যতটুকু শেখালাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দিও। আজকের জন্য টাটা, বাই।